কিছুদিন আগে আপনারা দেখেছেন যে উত্তরপ্রদেশে বিজেপি শাসিত রাজ্য, যোগী আদিত্যনাথ মুখ্যমন্ত্রী ওখানকার ওখানকার আমার একজন ভাই, সে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদের প্রফেট, আমাদের শেষ নবী, আমরা ওনাতে বিশ্বাস করি মুসলিম শরিয়াত অনুযায়ী যে আমাদের নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই কারণে ওনার জন্ম জন্মবার্ষিকী উপলক্ষে ওনার ব্যানার উনি ফেসবুকে দিয়েছিল এবং ব্যানার টাঙিয়েছিল। যোগী সরকার, এই অপদার্থ সরকার একটা মুসলিম পার্সনকে যে আমরা একজনকে বিশ্বাস করি সেই কারণের জন্য আমাদের ধর্মগুরু যিনি, আমরা তার ব্যানার টাঙিয়েছি, সেই কারণের জন্য আমাদের ভাইকে অ্যারেস্ট করেছে এবং কিছু ভাইকে মারধরও করেছে ওখানকার পুলিশ। আমি ধিক ধিক্কার জানাচ্ছি, চরম ধিক্কার জানাচ্ছি এবং আমি আজকে আপনাদের সামনে বলতে চাই, আমি এখানে প্রকাশ্যে বলছি I love হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি হজরত মোহাম্মদ সাল্লাম সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। দিল্লি পুলিশের যদি ক্ষমতা থাকে, বিজেপি সরকারের যদি ক্ষমতা থাকে, আমাকে অ্যারেস্ট করুক। আমি তো বলছি তো, শুধু আমি না, বাংলার প্রত্যেক, আমার তো মনে হয় বাংলার প্রত্যেক মুসলিমরা বলবে যে I love হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং বাংলার প্রত্যেক ভাইরাও তার জবাব দিচ্ছে এবং সব জায়গায় তার এই বিজেপি সরকার যে কাজটি করেছে তার জবাব দিচ্ছে, সব জায়গায় র্যালি, মিটিং, মিছিল করছে। এটাই এর তরফ থেকে বিজেপি সরকার বুঝতে পারছে এবং ভারতবর্ষের যে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ মুখ্যমন্ত্রী আছে, সে হাড়ে হাড়ে বুঝতে পারছে যে আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নামে যদি কিছু বলা হয় যে কেউ সহ্য করবে না এবং মুসলিম ভাইরা তার বিরুদ্ধে মামলা করতে এবং আন্দোলন করতে পিছু হটবে না। এবং আমরা ভবিষ্যতে এই ধরনের যদি কাজ বারবার করা হয়, আমাদের ধর্মেতে যদি আঘাত আনা হয়, আমরা কিন্তু যোগী সরকারের বিরুদ্ধে আমরা সুপ্রিম কোর্টে কমপ্লেন করবো এবং বৃহত্তর আন্দোলন করবো। এই পশ্চিমবাংলার বুকে আমরা আন্দোলন করব, দরকার পড়লে দিল্লি গিয়ে এবং উত্তরপ্রদেশে গিয়ে আমরা আন্দোলন করব।
পশ্চিমবাংলার ভাঙড়ে দেখা যাচ্ছে যে হরিবিলাসের এসএসকে কেন্দ্র করে হয়েছে রাজনৈতিক বা কেস দেওয়া হচ্ছে, মাইকের টাওয়ার তুলে দেওয়া হচ্ছে।
ওয়েস্টবেঙ্গলের ভাঙড়ে আপনারা জানেন, ভাঙড় কিন্তু একটা, আমি এখানে হিন্দু মুসলিম আমি এখানে ভাগ বিভাজন করছি না, কিন্তু একটা ভোটে যখন যে কোনো কনস্ট যেখানে বিধানসভা ওয়াইজ আছে, যেখানে হিন্দু মুসলিম একটা ব্যাপার থাকে ওখানে, যে কখন কোথায় জেনারেল সিট, কোথায় এসটি, কোথাও এসসি সিট, ওখানে একটা, ওখানে কিন্তু জেনারেল সিট, ওখানে মুসলিম, আমার যতটুকু আমি যতটুকু জানি মুসলিম অধ্যুষিত এলাকা, ওখানে ওখানে মুসলমানরাই বেশি বসবাস করে এবং ওখানে যারা টিএমসির দায়িত্ব আছে অবজারভার, সে তো কিছুদিন আগে বললাম, দেখলাম মমতা ব্যানার্জিকে সে আল্লাহ বানিয়ে দিয়েছে। তারা এই ধর্মটাকে এমন জায়গায় নিয়ে গেছে, আমার তো মনে হয় ধর্ম নিয়ে রাজনীতি করা উচিত না। হিন্দুরা হিন্দুদের ধর্ম নিয়ে খুশি, তারা সেই ধর্মটাই পালন করুক, মুসলিম মুসলিমদের ধর্ম নিয়ে খুশি, তারা তাদের ধর্ম পালন করুক। কিন্তু এই বিজেপি আর টিএমসি এমন জায়গায় চলে এসছে, তারা ধর্ম নিয়ে তারা ভোট ব্যাংক বানা বানানোর চেষ্টা করছে, চেষ্টা করছে কি বানিয়ে ফেলেছে তারা। তারাই বিজেপিরা চাইছে যে এই হিন্দুদের মোটিভেট করে হিন্দু ভোট ব্যাংকগুলো টানার চেষ্টা করছে, এবং মুসলিমরা এই আপনার টিএমসি চাইছে যে মুসলিমদেরকে মোটিভেট করে মুসলিম ভোট ব্যাংকগুলো বানায় এ করার চেষ্টা করছে, নেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমি বলবো আমাদের হিন্দু ভাই বোন বলো এবং মুসলিম ভাই বোন বলো, ভারতবর্ষে যারা বসবাস করে তারা যথেষ্ট সচেতন। তাদেরকে বলবো তা আপনারা এই হিন্দু মুসলিম বিভেদ থেকে যে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম সরকার গঠন এ করছে বিজেপি আর টিএমসি, এই আপনারা এই ফাঁদে পা দেবেন না। আপনাদের বলবো যে আপনারা নিজেদের ইচ্ছা মতো আপনারা দেখবেন যে সঠিকভাবে যারা মানুষের পাশে আসে, মানুষের পাশে থাকে, সবসময় মানুষের কথা ভাবে এবং মানুষের কাজ করতে চায়, তাদেরকে আপনারা ভোট দেবেন। এবং যারা হিন্দু মুসলিমকে বিভেদ করার চেষ্টা করছে, সে বিজেপি বলো বা টিএমসি বলো, তাদেরকে আপনারা দূরে সরিয়ে রাখবেন। এটাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব। এবং ভাঙড়ের মানুষের কাছে বলবো যে ভাঙড়ে যেই সবগুলো হচ্ছে আপনারা দেখবেন, এই ঘটনা যাতে পরবর্তীতে না হয় সেটাও আপনারা দেখবেন। অনেকে উস্কানিমূলক চিন্তাভাবনা করছে এবং অনেকে আইএসএফকে প্ররোচনা করছে এবং আইএসএফের উপরে দোষ দেওয়ার চিন্তা করছে যে যে কোনো বিষয়, সে ব্যানার বলুন বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালামকে নিয়ে যে কোনো কথা, বা টিএমসিকে কোনো নেতা যদি মারধর করে বা আইএসএফের কোনো নেতা মারধর হয়, সেই সব বিষয়গুলো যে কোনো কিছু হলেও ভাঙড়ের ছেলেদের উপরে অত্যাচার হচ্ছে এবং ভাঙড়ের মা বোনদের মা বোনরাও ছাড় পাচ্ছে না, তাতে ভাঙড়ের মা বোনদের উপরে অত্যাচারিত হতে হচ্ছে। তাই সজাগ সবাইকে বলবো ভাই সজাগ থাকুন, এদের এই প্ররোচনায়, বিজেমূল্যের সরকারের প্ররোচনায় আপনারা পা দেবেন না।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে দেখা যাচ্ছে একেবারে গায়ে ওড়না দিয়ে তিনি দুর্গাপুজোর মণ্ডপের উদ্বোধন করতে যাচ্ছেন।
একটা মুখ্যমন্ত্রী কিন্তু আপনাদেরকে একটু আগে বললাম যে মুখ্যমন্ত্রী তিনি চেষ্টা করছে যে ভোট ব্যাংক, যে ভোট ব্যাংকগুলো আছে সে ভোট ব্যাংকগুলো পাওয়ার জন্য। কিছুদিন আগে আপনি দেখেছেন যে রেড রোডে ঈদের সময় মুখ্যমন্ত্রী গেছে, সেখানে গিয়ে আহ্বান জানিয়েছে আমি মুসলিমদের পাশে আছি, সঙ্গে আসি, আমি মুসলিমদের মাসিয়া। এই এখন আবার এই দুর্গাপুজো আপনাদের এ করছে, এখানে দুর্গাপুজো প্রত্যেক মণ্ডপে যাচ্ছে, উদ্বোধন করছে, ভার্চুয়াল উদ্বোধন করছে। এবং কিছুদিন আগে দেখবেন যে দীঘায় রাম মন্দির, ওখানে উত্তরপ্রদেশের রাম মন্দির রয়েছে, তার কাউন্টারে দীঘায় জগন্নাথ মন্দির করতে হচ্ছে, যে হিন্দুদেরকে দেখাতে হচ্ছে যে আমরা হিন্দুদেরকে ভালোবাসি।
আমার হিন্দু ভাইরা বলো বা মুসলিম ভাইরা বলো, সবাই সচেতন। আমি তো মনে করি যে কাউকে দেখানোর দরকার পড়ে না কোনো সরকারকে যে আমি এই মন্দিরটা করছি কারণ আমি হিন্দুদেরকে ভালোবাসি বলে। সেটা মানুষ বুঝতে পারছে বা মানুষ জানে যে কে কাকে ভালোবাসে বা কে কাকে ভালোবাসে না। সেখানে দীঘায় আপনার মন্দির রয়েছে, মন্দির হওয়ার পরে আপনারা দেখবেন বা শুনেছেন যে রেশন দোকান থেকে রেশনের দোকান বরাবর যে প্রসাদ বাড়ি বিলিত বিলি করা হয়েছে, সেটা কিসের কারণে? সেটা ইচ্ছে, আমার তো মনে হয় ইচ্ছাকৃত এই হিন্দু ধর্মকে ছোটো করা হচ্ছে এটাতে। এরপরে যদি এই মুসলিম মুসলিম ধর্মের যে কুরবানি ঈদ হয়, যখন কুরবানি ঈদে আপনার তো মাংস বিলি করা হয়, বিভিন্ন ধরনের মাংস গরিব মানুষদের, অসহায় মানুষদের বিলি করা হয়, এবং সেই সব মাংস যদি মমতা ব্যানার্জি পরবর্তীতে এরকম রেশন দোকানের মাধ্যমে বিলি করে, ডিস্ট্রিবিউট করে, আমিও কিন্তু এটা এটারও কিন্তু আমি প্রতিবাদ জানাবো। যার ধর্ম তার কাছে, কোনো ধর্ম নিয়ে ছিনিমিনি খেলার কারোর অধিকার নেই। আমরা হিন্দুরা হিন্দু ধর্ম পালন করি, মুসলিমরা মুসলিম ধর্ম পালন করি, কিন্তু কোনো ধর্ম নিয়ে কোনো সরকারের ছিনিমিনি খেলার কোনো অধিকার নেই। তাই ভাই বোনদের বলবো, আপনারা যারা যারা আমার কথা শুনছেন, আপনাদের বলবো যে এই ধরনের মোটিভেটেড সরকার, যারা এই ধরনের চিন্তাধারার সরকার, বিজেপি বলো বা টিএমসি বলো, তাদের থেকে আপনারা দূরে থাকবেন। এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট করবো। এবং ছাব্বিশে আপনারা দেখবেন যে কারা হিন্দু মুসলিম ভাই ভাইদের ভাই ভাইদের বিভেদ করার সৃষ্টি করছে এবং দুইজন দুজনের ভিতরে ফাটল ধরানোর চেষ্টা করছে। তাই ছাব্বিশকে আপনারা এই দুই সরকারকে, এই টিএমসিকে এবং বিজেপি বিজেপিকে বর্জন করুন এবং আপনাদের পক্ষে যারা আছে, যারা রুটি রোজগার এবং মানুষের পক্ষে যারা আছে, যারা কৃষকের পিছনের পাশে আছে, যারা শ্রমিকদের পাশে আছে, তাদের পাশে আপনারা থাকুন, তাদেরকে আপনারা ভোট দিন। এটাই আপনাদের কাছে আমি বার্তা দেব।
আমরা দেখেছি যে একটা ছাত্রী বিবাহিত এসএসসি পরীক্ষা দিতে গিয়েছে, তার হাত থেকে শাখা শাখা পলা পড়ানো হয়, কি বলবেন?
এইটা কিসের জন্য হবে? আমি বিবাহিত হতে পারি, আমি সিনিয়র সিটিজেন হতে পারি, আমার তো ওখানে একটা এজ লিমিট আছে যে এই বয়স অবধি আমরা এসএসসি পরীক্ষা দিতে পারবো। আমি উত্তীর্ণ হয়েছি বলেই তো আমি পরীক্ষা দিতে গেছি, নাহলে তো পরীক্ষা দিতে যেতাম না। প্রথমে তো আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করেছি, পরীক্ষা দিতে গেছি, সেখানে পরীক্ষা আমি দিতে যেতেই পারি। আমি বিবাহিত বলে আমি পরীক্ষা দিতে যেতে পারবো না। কেউ যদি আজকে একটা ছাত্রী গেছে, একটা হিন্দু আমার বোন গেছে, তার শাখা পলা পড়ে গেছে, সে পরীক্ষা দিতে পারছে না, কেন পারবে না? কেউ যদি আজকে একটা বোরখা পরে পরীক্ষা দিতে যায়, তাকেও তো পরবর্তীতে সেই একই অবস্থা করতে পারে। তাই আপনাদের ভাবার সময় চলে এসছে। আপনাদের বারবার বলছি, এরা কিন্তু শিক্ষাকে শেষ করে ফেলছে।
বিভিন্ন বিভিন্ন শিক্ষা, বিভিন্ন ধরনের শিক্ষা এবং আপনার স্টুডেন্টের যেই ধরনের পরিকাঠামো, স্কুল মাদ্রাসা এইসব ব্যবস্থাকে পুরো ধ্বংস করে দিচ্ছে। এরা চাইছে যে সাধারণ মানুষ যারা আছে, সে not only Hindu বা not only মুসলিম, সবাইকে এরা অশিক্ষিত করে রাখতে, এবং এরা চাইছে যে এরা একশো টাকা দুশো টাকা করে দেবে, এদের পিছনে আমরা ঘুরি এবং এরা আমাদেরকে ইউজ করুক। এটাই এদের মেন এজেন্ডা এবং মেন বা মেন লক্ষ্য এদের।
ফুরফুরা শরীফের পীর সাহেবরা ভিখারির বাচ্চা, এমন
ওটা আমরা এই এই কথাটা বলতে সাহস পেত না এতদিন, কেউ বলতে সাহস পায়নি, এটা আমরাই তৈরি করেছি। আমি এটা বলতে বাধ্য হচ্ছি। কিছু কিছু পীরজাদারা আছে, তারা সুযোগ সুবিধা, আপনারা জানেন কিছুদিন আগে একটা পীরজাদা ছিল, তিনিই বলেছিলেন যে এই টিএমসি যারা করবে তাদের নাকি জানাজা পড়া যাবে না। তিনি আজকে টিএমসিতে চলে গেছে। আমি এই কথাটা বলতে হয়তো রিপিট করছি, আমি এটা বলা উচিত না সেই পীরজাদাকে আমি বলবো। তাহলে তিনি টিএমসিতে চলে গেছে, তাহলে তার জানাজাটা কে পড়বে? তাহলে তিনি যেটা বলেছিল তার কথাটা তাহলে মিথ্যে হয়ে যাবে নিশ্চয়ই। মানুষ, সাধারণ মানুষ বা পীরজাদারা যদি তার জানাজা না পড়ে তাহলে তার জানাজা কে পড়বে? তাহলে মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জি কি তার জানাজা পড়বে? এটাই আমার ওনার কাছে কোশ্চেন। তানারা যদি এখনও সংশোধন হওয়ার রাস্তা আছে, তানারা যদি সঠিক পথে এসে সংশোধন হয়, অন্যায়ের বিরুদ্ধে তারা লড়ে, আমার তো মনে হয় পীরজাদাদের বিরুদ্ধে, not only Pirzada, যে কোনো ধর্মীয় গুরু যারা আছে তাদের বিরুদ্ধে এই ধরনের কটূক্তিকর মন্তব্য কেউ করতে সাহস পাবে না। তাদের সচেতন হতে হবে এবং তাদের এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। এখনও সুযোগ আছে, আপনারা সোজা হন, এটাই আমি বলবো আপনাদেরকে।
আব্বাস সিদ্দিকী ক্যান্ডিডেট দু হাজার ছাব্বিশে ভোটে দাঁড়াবে?
সেটা তো পার্টির বিষয়, পার্টি বলতে পারবে, পার্টির সিনিয়র নেতৃত্বরা যারা আছে, পার্টির রাজ্য নেতৃত্ব যারা আছে, সেন্ট্রালের নেতৃত্ব যারা আছে,
সিদ্দিকী বলছে বাজার ঘটনা হচ্ছে দাঁড়াবে।
সেটা কে কী বলছে তার বিষয়, তার বিষয়ে আমি কিছু বলবো না। আমার পার্টির ঊর্ধ্বতন নেতৃত্ব যদি মনে করে, ডিসাইড করে, সবাই মিলে যদি ডিসাইড করে আর আব্বাস সিদ্দিকী ভাইজানকে যদি দাঁড় করানো হয়, অবশ্যই আব্বাস সিদ্দিকী ভাইজান দাঁড়াবে। আমাদের পার্টি যেটা ডিসাইড করবে তার উপরেই নির্ধারণ করা হয় যে কে কোথায় দাঁড়াবে বা না দাঁড়াবে। নিজের কথায় কোনো এখানে চলে না, পার্টির উপরেই সব কিছু ডিপেন্ড করে আমাদের এখানে আইএসএফে।